এটা আসছিল প্রাইমারি সহকারী শিক্ষক দুই হাজার আট সালে। মনে রাখবেন প্রিয় ভাই বোন আমার, আমি বারবার বলতেছি এই প্রশ্নগুলো প্রাইমারি বলেন, বিসিএস বলেন, নিবন্ধন বলেন, সকল পরীক্ষা কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে দেখা যায়। তবে সবচেয়ে বেশি প্রশ্ন আসে নিবন্ধনে, অন্যান্য পরীক্ষা আসে, যেমন দেখতেই পাচ্ছেন প্রাইমারিতে আসছে, কিন্তু নিবন্ধনে একটু বেশি পরিমাণে আসে, বেশি পরিমাণে আসে। দেখেন noun form of the word bless, bless এর নাউন চাইছে, আমরা ব্লেস এর নাউন বের করব, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তার আগে আমাদেরকে জানতে হবে ব্লেস শব্দটা কোন parts of speech. মনে রাখবেন প্রিয় ভাই বোন আমার, ব্লেস মানে আশীর্বাদ করা বা দোয়া করা, ব্লেস মানে আশীর্বাদ করা অথবা কি করা, দোয়া করা, আশীর্বাদ করা অথবা দোয়া করা বা প্রার্থনা করা। তো এটা একটা ভার্ব, কারণ কোনো কিছু করা মানেই ভার্ব। চুরি করা, বিশ্বাস করা, প্রতারণা করা, তাই না বলেন? কোনো কিছু করা মানেই কি ভার্ব। তো ব্লেস শব্দটা হচ্ছে একটা ভার্ব, এটা চাইছে নাউন। তো খেয়াল করে দেখেন ব্লিস, এই ব্লিস শব্দের অর্থ হচ্ছে ভাই আনন্দ, সুখ, স্বর্গবাস, পরম সুখ। আনন্দ, সুখ, স্বর্গবাস, পরম সুখ। তারপরে দেখেন ব্লেসড, ব্লেস মানে হচ্ছে ভাই আশীর্বাদ পুষ্ট, মানে যাকে আশীর্বাদ করা হয়, ঠিক আছে, এরকম কিছু আর কি। যাই হোক, এটা হচ্ছে ভাইয়া ভি থ্রি, খুব খেয়াল করে দেখেন এটা কি ভাইয়া ভি থ্রি। এই যে ব্লেসিং, ব্লেসের নাউন হিসেবে সাধারণত এই শব্দটা ব্যবহৃত হয়, ব্লেসিং শব্দটা ব্যবহৃত হয়। ব্লেসিং শব্দটা কি হয়, ব্যবহৃত হয়। মনে রাখবেন ব্লেসের নাউন হিসেবে এই ব্লেসিং শব্দটা ব্যবহৃত হয়। অর্থাৎ এই শব্দটা ব্লিস শব্দটাও নাউন, কিন্তু ব্লেসের নাউন হিসেবে ব্লিস ব্যবহৃত হয় না, ব্লেসের নাউন হিসেবে ব্যবহৃত হয় blessing. I need your blessing, আমার তোমার দোয়া দরকার, আমার তোমার আশীর্বাদ দরকার। I need my parents blessing, আমার আবার আমার বাপ মায়ের দোয়া দরকার, আ আমার বড়দের দোয়া দরকার, বুঝছেন না ভাই? তাহলে your blessing, our blessing, their blessing, his blessing, my blessing. মনে রাখবেন এই জন্য ভাইয়া ব্লেসিং এর বা ব্লেসের নাউন হিসেবে ব্লেসিং শব্দটা ব্যবহৃত হয়। এটা হচ্ছে ভার্বের তিন নাম্বার ফর্ম, আর এটাও নাউন, কিন্তু এটা ব্যবহৃত মানে ব্লেসিং এর নাউন হিসেবে ব্যবহৃত, মানে ব্লেসের নাউন হিসেবে ব্যবহৃত হয় না। এই হচ্ছে ব্যাপার। আমরা যদি কষ্ট করে কমেন্টে একটু লিখে দিতে পারি তাহলে সারা জীবন মনে থাকবে, সারা জীবন কি ভাইয়া মনে থাকবে, সারা জীবন মনে থাকবে। একটা ব্যাপার মনে রাখবেন, পৃথিবীর যে কোনো ভার্বের তিন নাম্বার ফর্মকে চাইলে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা যায়। যদিও এটা আমি কোনো কোনো ক্লাসে বলেছি, আপনারা হয়তো শুনেছেন কিনা জানি না। পৃথিবীর যে কোনো ভার্বের তিন নাম্বার ফর্মকে অনেক সময় অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা যায়। তো এগুলো আমরা আলোচনা করেছি, বিশেষ করে আমাদের পেজ বেচে এগুলো খুব সুন্দর করে আলোচনা করা হয়। এটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল, আর পাস্ট পার্টিসিপল মানে ওয়ান কাইন্ড অফ অ্যাডজেক্টিভ। তো এগুলো আমরা আলোচনা করি আমাদের পেজ বেচে। আচ্ছা, এবার দেখেন ভাইয়া, বরিশাল বিশ্ববিদ্যালয় আসছে, রোকেয়া বিশ্ববিদ্যালয় আসছে। এই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো অনেক সময় সরাসরি প্রাইমারিতে দিয়ে দেয় অথবা নিবন্ধনে দিয়ে দেয় বা বিসিএস এ দিয়ে দেয়। আবার বিসিএস এর প্রশ্নগুলো অনেক সময় হ্যাঁ প্রাইমারিতে চলে আসে বা ভার্সিটিতে চলে আসে, বিভিন্ন জায়গায় প্রশ্নগুলো কিন্তু ঘুরায় ঘুরায় আসে। অর্থাৎ এইভাবেই আসলে প্রশ্নগুলো বানানো হয়। মনে রাখবেন এই যে একটা ওয়ার্ড ক্লিয়ারিটি, ক্লিয়ারিটি, ক্লিয়ারিটি কি চাইছে? অ্যাডজেক্টিভ চাইছে। তা আমরা এটার অ্যাডজেক্টিভ বের করবো, আমাদের কোনো আপত্তি নাই। তার আগে জানতে হবে ক্লিয়ারিটি কোন parts of speech, কারণ অনেক সময় পরীক্ষায় এটা চলে আসে clarity what parts of speech.
আমি আবার বলছি প্রিয় ভাই বোন আমার, আজকের ক্লাসে সবাই শেয়ার করে রাখবো, সবাই শেয়ার করে রাখবো, সবাই শেয়ার করে রাখবো, সারা জীবনের সম্পদ হবে ইনশাআল্লাহ। শেয়ার করে না রাখলে ক্লাসটা হারায় যাবে, চাইলেও আপনি আর খুঁজে পাবেন না, শুধু আফসোস করতে হবে পরে। এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন চলে আসে প্রাইমারি নিবন্ধন বা অন্যান্য পরীক্ষায়। এবার খেয়াল করে দেখেন ক্লিয়ারিটি মানে হচ্ছে ভাই স্বচ্ছতা, ক্লিয়ারিটি মানে হচ্ছে কি ভাইয়া স্বচ্ছতা। তো এটা একটা নাউন, এই শব্দটা একটা কি ভাইয়া নাউন। সো ক্লিয়ারিটি হচ্ছে একটা নাউন, ক্লিয়ারিটি হচ্ছে কি ভাইয়া নাউন। কিন্তু এটার কি চাইছে ভাইয়া, খেয়াল করে দেখেন অ্যাডজেক্টিভ চাইছে। এবার দেখেন ভাই অ্যাডজেক্টিভ আমরা কোথায় খুঁজে পাবো? একটু আগে ভাই আপনাদেরকে বুদ্ধি বুদ্ধি শিখাইছিলাম। হ্যাঁ, এবার খেয়াল করে দেখেন এই যে ক্লিয়ারিফিকেশন, ক্লিয়ারিফিকেশন মানে হচ্ছে ভাই স্পষ্টীকরণ, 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 স্পষ্টীকরণ মানে হচ্ছে কোনো কিছুকে ক্লিয়ার করা, স্পষ্ট করা, পরিষ্কার করা। তুমি ব্যাপারটা ক্লিয়ার করতে পারো না, তাহলে ক্লিয়ারিফিকেশন মানে হচ্ছে ভাই স্পষ্টকরণ অথবা পরিষ্কারকরণ। হ্যাঁ, কোন একটা ব্যাপারকে স্বচ্ছকরণ, এরকম কিছু মিন করে আর কি। এটাও নাউন, এটা নাউন, এটা কি ভাইয়া নাউন। তাহলে এটা হচ্ছে না কেন? কারণ আমাদের তো অ্যাডজেক্টিভ চাইছে। এবার খেয়াল করে দেখেন ভাইয়া ক্লিয়ারিফিয়েবল, ক্লিয়ারিফিয়েবল মানে যেটা ক্লিয়ার করার উপযুক্ত, ক্লিয়ার করার কি ভাইয়া উপযুক্ত। তো এই শব্দটা অ্যাডজেক্টিভ হইতে পারে, খুব খেয়াল করেন। এবার খেয়াল করে দেখেন ক্লিয়ারিফিকেশন, এটা দুইটা কি একই হয়ে গেল নাকি? ক্লারিফিকেশন, ক্লা ক্লারিফিকেশন, ও দুইটা একই হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তাহলে এটা তো আমরা আগেই জানলাম ক্লারিফিকেশন শব্দটা হচ্ছে ভাইয়া নাউন। ক্লিয়ার মানে হচ্ছে ভাই স্পষ্ট বা অথবা স্বচ্ছ, ক্লিয়ার মানে হচ্ছে ভাই স্পষ্ট অথবা কি ভাইয়া স্বচ্ছ, স্পষ্ট অথবা স্বচ্ছ, স্পষ্ট অথবা কি ভাইয়া স্বচ্ছ। খেয়াল করে দেখেন এই যে ক্লিয়ারিটি মানে হচ্ছে ভাই স্বচ্ছতা, নাউন, এটার অ্যাডজেক্টিভ হবে ভাইয়া ক্লিয়ার, স্পষ্ট বা স্বচ্ছ। আমরা সবাই বলি না এই ব্যাপারটা আমার কাছে স্বচ্ছ অথবা স্পষ্ট, the matter is clear, ব্যাপারটা ক্লিয়ার, তুমি এই কাজটা করছো, ব্যাপারটা একদম ক্লিয়ার, তোমাকে ছাড়া এই কাজটা কেউ করেনি, তাই না বলেন? তাহলে ব্যাপারটা কি ভাইয়া ক্লিয়ার অথবা স্পষ্ট। মনে রাখবেন এই ক্লিয়ারিটি শব্দের অ্যাডজেক্টিভ হিসেবে ক্লিয়ার শব্দটা ব্যবহৃত হয়। তো খেয়াল করে দেখেন এটাও কিন্তু অ্যাডজেক্টিভ হইতে পারে, কিন্তু দুঃখজনকভাবে এটা কিন্তু ক্লিয়ার শব্দের অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয় না। এজন্য মনে রাখবেন পরীক্ষায় আপনাকে এমন ভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে, আপনি হয়তো ভাববেন আল্লাহ এটাও তো অ্যাডজেক্টিভ হইতে পারে, ধুম করে এটা অনেক আনসার মেরে দিয়ে চলে আসবে। কিন্তু প্রিয় ভাই বোন আমার, যদিও এটা অ্যাডজেক্টিভ হইতে পারে, একটা ওয়ার্ডের অনেকগুলো অ্যাডজেক্টিভ হইতে পারে অনেক সময়, কিন্তু মনে রাখবেন প্রত্যেকটা ওয়ার্ডের একটা জাতিগত আহ মানে কি বলবো, একটা জাতিগত সঙ্গী থাকে, জাতিগত একটা ফর্ম থাকে। এর কথা বুঝছেন না বুঝেন নাই? ধরেন আপনার ভাই তো অনেকেই হইতে পারে, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, কিন্তু আপনার আপন ভাই আর চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাইয়ের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। এই জন্য মনে রাখবেন এটা হচ্ছে এই যে ক্লিয়ারিটির আপন ভাই হচ্ছে ভাইয়া এটা ক্লিয়ার, এটাও হইতে পারে চাচাতো মামাতো ভাই। তো আপন ভাই আর চাচাতো ভাই যদি নাসির ধারা হইতো সেক্ষেত্রে হয়তো বউ না থাকলে শালি টাইপের বলতো, কথা কথা। এই জন্য মনে রাখবেন ক্লিয়ারিটির অ্যাডজেক্টিভ হিসেবে আপনাকে অবশ্যই ক্লিয়ার নিতে হবে, ক্লিয়ার নিতে হবে, ক্লিয়ার নিতে হবে। অনেকে ভুলে এটা পরীক্ষায় আনসার করে, কিন্তু এটা আনসার হবে না।
এই জন্যই বলি যে ভাই ক্লাসগুলো করেন করেন করেন। মনে রাখবেন প্রত্যেকটা ক্লাসে নতুন কিছু শেখার আছে। আপনি যেটা জেনে বসে আছেন যে এটাই হয়তো আলটিমেট, এরপরে আর হয়তো কিছু নাই, মনে রাখবেন এটার পরে হয়তো কিছু থাকতে পারে। ইভেন আমার জানার বাইরে অনেক কিছু থাকতে পারে, থাকতে পারে না, আমার জানার বাইরে অনেক কিছুই আছে, এমন কোটি কোটি জিনিস আছে যেটা আমি জানি না। বুঝতে পেরেছেন? এই হচ্ছে ব্যাপার। গুড, কমেন্টে লিখে দিয়েছেন, এই জন্য ভালো লাগতেছে। সবাই কমেন্টে লিখে দিব প্রিয় ভাই বোন আমার, সবাই কমেন্টে লিখে দিব। সবাই বি অপশন দিয়েছে তাই কনফিউজড হয়ে গেছিলাম। গুড, এই যে একটু আগেই তো ভাই ব্যাখ্যা করে বুঝাই দিলাম প্রিয় ভাই বোন আমার, প্রত্যেকটা ওয়ার্ডের একটা জাতিগত একটা সম্পর্ক আছে, প্রত্যেকটা ওয়ার্ডের জাতিগত একটা নাউন আছে, জাতিগত একটা ভার্ব আছে, জাতিগত জাতিগত মানে বাই ডিফল্ট একটা পরিচয় থাকে আর কি, জাতিগত একটা অ্যাডজেক্টিভ আছে। হ্যাঁ, সো যেটা আহ মানে এটার সাথে কানেক্টেড, সরাসরি কানেক্টেড, সেটাই নিতে হবে, এই হচ্ছে ব্যাপার আর কি। হ্যাঁ, এটা তো আমরা দেখলামই। ক্লিয়ারিটি মানে হচ্ছে ভাই স্বচ্ছতা, ক্লিয়ারিফিকেশন মানে হচ্ছে স্পষ্টকরণ, আর ক্লিয়ার মানে ভাই স্পষ্ট, ক্লিয়ার মানে স্পষ্ট।